বলো বলো।
এই বিক্রি করতে বসেছি।
সময় ঠোঁটে ঠোঁট রেখে চলবে।
মা ভরা মা শস্য।
আমার ভাত কাপড় নিচ্ছিস তুই, আমার তো রয়েছে ওদিক।
হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ফাইনালি চলে এসেছে আমার বিয়ের ফাইনাল ব্লগটা নিয়ে। তোমরা এটার জন্য অনেক অপেক্ষা করেছিলে, আমাকে অনেকে কমেন্ট করেছিলে। আমি অনেকের থেকে ছোট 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 ক্লিপ জোগাড় করে এই ভিডিওটা বানিয়েছি, যত পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে।
ওদিকে আরেকজন চিল্লাচ্ছে বলে আমি আছি এখন।
এই ক্লিপগুলো যেগুলো তোমরা এখন কারেন্টলি দেখছো, এগুলো আমার বিয়ের গিফট খোলার সময় কিছু ক্লিপ ছিল। পুরো ফ্যামিলির সাথে একসাথে হই হুল্লোড় করে গিফটগুলো খোলার পরেই সময় হয়ে গেছিল কিন্তু বিদায়ের। তাই জন্য এখানে বিদায়ের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছিল। শুরু হয়েছিল মাকে দিয়ে, তারপরে বাবা, এক এক করে মাসিরা আর অন্যান্য আত্মীয় স্বজনরা আশীর্বাদ করেছিল।
হ্যাঁ, গানটা তো ইয়েরই গান, দিদির গানটা আবার হাসতে লাগলো।
মায়ের আশীর্বাদের সময় হাসতে হাসতে আশীর্বাদ পর্ব চললেও বাবার চোখ ছলছল করছিল। বাবাকে দেখে আমারও কান্না পেয়ে গেছিল।
ছেলেগুলো ভীষণ বাজে।
একটু যে শান্তি করে কাঁদবো তারও উপায় নেই। পিছন থেকে আমার ভাইরা গান শুরু করে দিয়েছিল। কি গান গাইছিল জানো? গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল। এই শুনে কান্না হাসি পায়, কাঁদতে কাঁদতেও হেসে দিয়েছিলাম। আর এদিকে আমার মাসিরা সুরিয়াকে একটু ট্রেনিং দিচ্ছিল আমাকে হ্যান্ডেল করার।
আমরা সব মাসি, বাবা, মা সবাই দেখবে, কোনো মেয়ে যেন কোনো আমাদেরকে অবজেকশন না করে, কোনো কিছু না করে।
পায়ে পায়ে
আবার তুমিও কিছু করবে না, তাই না?
একটু আশীর্বাদ করতে আশীর্বাদ করো,
আনন্দ করে
সব সময় ঠোঁটে ঠোঁট রেখে চলবে, তাহলে আর কোনো ঝগড়া ঝগড়া করবে
সবাই করতে পারে।
ফাইনালি সময় হয়ে গেল সেই বাড়িটা ছেড়ে চলে যাওয়ার, যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা।
একটু বৌদির সাথে দেখা করে আসি।
আচ্ছা, এখনই বেরোবে না? হ্যাঁ,
বৌদি কি বাইরে আসতে পারবে?
এবার একটু মুখে বল ভাই, কত?
আর এইদিকে আমার ভাই তার ভদ্রলোক জামাইবাবুর থেকে জুতো চুরি টাকা নিতে নিতে দাঁত কেলাচ্ছে।
আস্তে আস্তে।
আর এই বাচ্চাটাকে কিন্তু আমি খুব মিস করব, তাই জন্যে একটু আদর করে নিচ্ছিলাম বেশ কিছুদিনের জন্যে, কারণ বিয়ের কদিন পরেই আমার আবার হায়দ্রাবাদ ফেরা, তো বেশ কিছু মাস আমি আবার দেখতে পাবো না আমার পুচকি।
এবার তোমাকে দাদাই খাওয়াবে দিন রাত।
আর এই পার্টটা হচ্ছে আমার বিদায়ের সব থেকে কষ্টের সময়। আমি সত্যি কোনোদিনও ভাবিনি যে আমি আমার বিদায়তে কাঁদবো, আর স্পেশালি মধ্যমগ্রাম থেকে বারাসাত একেবারেই অল্প ডিস্টেন্স, আমি কাঁদবো বলে আমি একদমই ভাবিনি। কিন্তু বাবার চোখ ছলছল দেখে আমারও খুব খুব কষ্ট হচ্ছিলো। ইনফ্যাক্ট এখনও যখন এই ভিডিওটা দেখছি আমার কষ্ট হচ্ছে ইকুয়াল অ্যামাউন্টে যতটা তখন হয়েছিল। এদিকে আমি কান্নাকাটি করছি আর ওদিকে পিছন থেকে সূর্যা আমাকে বলছে তুমি কেঁদো না, আমিও নাহলে কেঁদে দেবো। সূর্যার থেকে শোনো কেমন ফিল করছিল সেদিন।
আর কেমন ফিল করবো, সারা ঘর ধরে কান্নাকাটি করছে, আমার বউয়ের সাথে কান্নাকাটি করছে। পাঁচ বছর ধরে প্রেম করেছি, বউ কাঁদলে হয়, আমারও কান্না পাচ্ছিল। তা বলে যেই কাজটা আমি করতে পারিনি সেই কাজটা আমার একটা দাদা করে দিয়েছে, দেখো কিভাবে।
কি ব্যাপার, এইখান থেকে এখানে আসবি? টোপর টোপর হাতে ওঠো, ওঠো, তুমি ওঠো। আসছি বলে টাটা বলে না, চলো।
আমাদের বাড়ি এসো,
ও ভালো থাকিস সবাই। হ্যাঁ কিচ্ছু হয় না। হ্যাঁ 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 মাথা সাবধানে। হ্যাঁ একদম একদম। শুনি।
আর বাস ক্ষণিকের মধ্যেই আমার ঠিকানা চেঞ্জ হয়ে গেল। এবার আমার ঠিকানা সেটা থাকবে না যেটা আমি আমার জীবনের পঁচিশ বছর লিখে এসেছি।
এমা এরম কেন বলছো, এখন থেকে তো তোমার দুটো ঠিকানা।
হ্যাঁ তা বলা যায়। বাজি টাজি ফাটিয়ে কিন্তু খুব সুন্দর করে welcome করেছিল আমার আরেকটা বাড়ি আমাকে। এবার থেকে কিন্তু শুধু আমার নয়, তোমারও দুটো ঠিকানা। যাই হোক, আশা করছি সবাই যেন এরমভাবেই একে অপরের পাশে থাকে। তাহলে আশা করছি মেয়েদেরকে বিদায়তে হয়তো আর এতটা কাঁদতে হবে না। যাই হোক, পৌঁছে গেছিলাম আমার আরেকটা বাড়িতে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মামা, পাড়ার লোক সবাই মিলে কিন্তু জড়ো হয়ে আমাকে খুব সুন্দর welcome করেছিল। তাই বলাই যায় আমি আমার একটা বাড়ি ছেড়ে আমি কিন্তু আরেকটা বাড়িতে চলে এসেছিলাম। প্রত্যেক মেয়ের মতনই কিন্তু আমার জীবনে আমার বিয়ের দিনটা খুব স্পেশাল। আমি কিন্তু ছোট থেকে অনেক স্বপ্ন দেখেছিলাম আমার এই বধূবরণ নিয়ে। তবে বাঙালি বাড়ির মেয়ে হয়ে একটা বিহারিকে বিয়ে করে কিন্তু আমি কোনোদিনও ভাবিনি এত বাঙালি রিচুয়ালস হবে বলে। কিন্তু আমার এক বান্ধবী আর সূর্যার এক দিদি সব আয়োজন এত সুন্দর করে গুছিয়ে করে তুলেছিল যে মনেই হচ্ছিল না আমি বিহারি বাড়িতে এসেছি।
দুধ উতলাচ্ছে, দুধ উতলাচ্ছে।
আরেকবার বাস ঠিক আছে, চলো।
সুন্দর করে গুছিয়ে কিন্তু সব বাঙালি রিচুয়ালস হয়েছিল আমার বধূবরণে।
আরেকবার এবার ওর কপালে একবার, বুকে একবার, হাঁটুতে, আবার এবার ওর।
বুকে হাঁটুতে।
লড়লে যেটা বলছিলি যে এত কিছু করবি, এই করবো, এই করবো।
হ্যাঁ বাজো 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 বাজো।
দাদা একটু এদিকে,
এই এদিকে দেখা, এদিকে দেখা, তোকে দেখাতে বলছি।
তাই পারে।
হুম হুম ব্যাস, এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে চলো ওকে আশীর্বাদ করে আগে হয়ে যাক। তোর বউয়ের জন্য কিভাবে বসে আছি দেখ, কোমোটেও মানুষ এর থেকে ভদ্রভাবে বসে।
বাপাই দেবে।
পিছন দিকে সাইডে তোল।
প্রিয়াঙ্কা দম ফুরিয়ে গেল, তাড়াতাড়ি কর।
বাবা
আমি তো সাইড দিয়ে যাবো নাকি? একটু ইঁদুর এটা তুলে নে, একটু তুললেই তো হয়।
এটা কি দেখছি? এই তিনবার বল, এটা কি দেখছিস?
এদিকে এদিকে এদিকে।
তিনবার বল।
ভরা শস্য, ভরা শস্য, ভরা শস্য।
হয়েছে? এবার তোর শাশুড়ি তোর কানে মধু দেবে, আন্টি আন্টি
মধুর মধুর কাজ করো।
শুধু এটাই যাওয়া।
তুই একটু মধু খেয়ে নে।
হ্যাঁ বাস বাস বাস, উসকান।
একটু ভালো
এটা তো বলছে
মধুর মধুর শুনবি।
দু জায়গায় শুনতে হবে তো।
আর
তোর মতো করে নাকের নথটা সরিয়ে দে।
ওটা নথ ধরলে ব্যাস, এবার ওর মুখে একটু দিয়ে দাও। পানি জল এ না দাও, এটা মুখে দাও। জলটা দুজনকে
বলে মা ভরা, মা শস্য।
ভালো ছিল মা শস্য।
আরে নাতের এটা না,
ছেড়ে দে ছেড়ে দে, এখন হবে না।
মাকে দেখে বাস।
শাশুড়ি মা নোয়া পরিয়ে আশীর্বাদ করার পরে এক এক করে বাড়ির সকলে আশীর্বাদ করলো। তারপরে শুরু হলো খেলাধুলো পর্ব।
ওরাদেরটা না ওরাদেরটা ওরাদেরটার মধ্যে দেওয়া রয়েছে।
দুজনে একসাথে দুজনে একসাথে খুঁজবে না?
আগে ওকে খুঁজতে হতো, তোকে যে অপশন। তুই না তুই না হাত দিয়ে একবারে বল বল ছোটা ভীষণ।
ভেতরে কটা খুলেছে?
হ্যাঁ হ্যাঁ
ইভেন না অড? অড ইভেন বলো।
আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান, তোমাদেরকে আর এর আগে কিছু দেখানো হয়নি, কারণ এর আগে কিছু তোলা হয়নি। এখন আমি পুরো রেডি রেডি হয়ে চলে এসেছি। এখানে ভাত কাপড়ের জন্য সব কিছু রেডি। কালকে বিদায়ের সময় যা ফটো টটো পাবো ক্যামেরাম্যানদের থেকে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এখন অনুষ্ঠানটা এনজয় করি, বাই।
আজ থেকে ও আমার ভাত কাপড় নিচ্ছিস তুই? আমার তো রয়েছে ওদিক। আচ্ছা বল।
আমি আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
সাথে তোমার ভালো থাকা,
সাথে তোমার ভালো থাকা, তোমার গয়না, তোমার মেকআপ,
তোমার গয়না, তোমার মেকআপ, সিনেমা দেখা, চিৎকার চেঁচামেচি, খামচা খিমচি, সব কিছুর দায়িত্ব আমার।
চিৎকার চেঁচামেচি, খামচা খিমচি, সব কিছুর দায়িত্ব
আমি মাথা নত করে নেবো। বল।
আমি মাথা নত করে নেবো, আজীবন করে এসেছি, এখনো করবো।
আর তুই বল, আমি গ্রহণ করলাম।
আমি গ্রহণ করলাম।
আর বল, এই তুই বল যে আমিও তোমার ভালো থাকার, তোমার
আমি তোমার ভালো থাকার, পরিবারের সবার তোমার
তোমার কে ভালো রাখা,
তুই শাড়িটা ওকে দি,
সবকিছু সঙ্গী হলাম।
আমি আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তোর পায়ের নখ থেকে মাথার চুল অব্দি পুরো দায়িত্বই আমার, সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য।
এই তুইও বল, তুইও বল আমার ছেলেটার জন্য।
আমিও তোমার সব সুখ দুঃখের সঙ্গী হওয়ার দায়িত্ব নিলাম।
ভাইয়া শাড়িটা দে, শাড়ি
বলতে হবে।
তিনবার বলতে হয় নরমালি।
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, পায়ের নখ থেকে মাথার চুল অব্দি পুরো দায়িত্বই আমার, আজীবন যতদিন বেঁচে।
আবার
স্টপ। ওকে, সেম ভাবে দাদা, এদিকে দিদি আমার দিকে একবার, দিদি আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আরে ডাল টাল নে।
ভাতটা রয়েছে ওখানে, ওদের লাগবে।
হ্যাঁ পারফেক্ট, চলো
খাইয়ে দাও।
একটা ভাজাই খাই দে তাহলেই চলবে।
মিষ্টি রসগোল্লা আনতে বলেছিলাম তো।
রসগোল্লা এই তো ওই পাশেই রয়েছে, ওই পাশেই
এই রয়েছে, ওদিকে টেবিলের উপরে রয়েছে।
ঠিক আছে দাদা খাও। দাদা মুখটা একটু আপ করে খাও না দাদা, মুখটা পুরো শুয়ে দিয়েছি, একটুখানি আপ করে খাও।
এই আরেকবার, আরেকবার একটু উল্টো দেখি।
দে দে দাদা।
একটু উল্টো দাও।
কোনো রকমে খাওয়া দাওয়া সেরে এখানে আমি আর সূর্যা চলে যাচ্ছিলাম ভেন্যুতে সবাইকে ঘি ভাত দেওয়ার জন্যে। আমার খুব দেরি হয়ে গেছিলো, আমাকে যে কোনোভাবে দুটোর মধ্যে বেরোতে হতো মেকআপ আর্টিস্টের কাছে যাওয়ার জন্যে। তবুও তখন প্রায় আড়াইটে বেজে যাচ্ছিলো, তখনও আমি রেডি ছিলাম না বেরোনোর জন্যে। তারপরে কি হলো দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো।
আন্টি, দিদি,
কোনো রকমে তাড়াহুড়ো করে সবাইকে ঘি ভাত দেওয়ার পরে যখন বেরোচ্ছিলাম তখন ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের ডেকোরেশনের কাজ কত দূর এগিয়েছে। আর দেখতেই পাচ্ছ কাজ কিন্তু অনেক বাকি ছিল। এরই মধ্যে কন্যাযাত্রীর লোক মানে আমার বাড়ির লোক কিন্তু অলরেডি আসা শুরু করে দিয়েছিল, তত্ত্ব নিয়ে সবাই ঢুকে পড়েছিল। কিন্তু আমি কিন্তু তখনও ভেন্যুতে পৌঁছাইনি, জ্যামে আটকে বসেছিলাম। আমার দেরি হওয়ার কারণে কিন্তু সূর্যাকে বেশ অনেকটাই প্রবলেম ফেস করতে হয়েছিল। কি কি হয়েছিল ওর থেকেই শোনো।
সবাই চলে এসেছিল, কনে যাত্রীরাও চলে এসেছিল, গেস্টরাও সবাই চলে এসেছিলো, কিন্তু ম্যাডাম আর এসে পারেনি। আর যথারীতি আমি কনে যাত্রীদের সবাইকে নিয়ে মিট করি এবং তাদেরকে নিয়ে আমি ভেতরে যাই, তাদেরকে আপ্যায়ন করি। আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা সবাই মিলে আমায় জিজ্ঞেস করছিলো যে মেয়ে কোথায়, আর মেয়ে এসছে সাড়ে নটার সময়। যে মেয়েকে সবাই ছেঁকে ধরলো, ওরে বাবা রে বাবা।
কষ্টের বিষয়, আমি যতক্ষণে পৌঁছেছিলাম তখন কিন্তু অলমোস্ট যারা দূরে থাকে তাদের চলে যাওয়ার সময় হয়েছিল। এখানে আমার মাসিরা চলে যাবে তাই আমার সাথে দেখা করতে এসেছিলো। আর দেরি করে আসার কারণে সব গেস্টরা একদম স্টেজের আগে ভিড় করে দাঁড়িয়ে পড়েছিল গিফট দেওয়ার জন্য, দেখা করার জন্য।
সামনে ক্যামেরায় আন্টি হাসি নেই কেন?
নিজের বিয়েতে নিজে কখনো এত রাত্রে এসছো? বাবা, এটা আলাদাই এক্সপিরিয়েন্স। যাই হোক, লেটে আসার কারণে সব কিছুই লেটে হচ্ছিল। কেক কাটা হয়েছিল প্রায় সাড়ে এগারোটার সময়।
জয় বাংলা, জয় বাংলা। বার্থডে আছে।
বেশ রাত হয়ে গেছিলো, সেই জন্য গেস্টরাও অলমোস্ট চলে গেছিলো আর রিলেটিভসরাও অলমোস্ট চলে গেছিলো, আর মা বাবারও যাওয়ার সময় হয়ে গেছিলো।
Three two one start.
এরমভাবেই শেষ হয়ে গেল আমাদের রিসেপশনের দিনটা। আমাকে ওয়াও ওয়াও লাগছে কিনা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তোমাদের জন্য একটা বোনাস ক্লিপ অ্যাড করে দিয়েছি। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।
কর ওটা কর। তুই দে ওটা দে, ফুলটা দে। হুম। ইস।